এই যে চিন্ময় মহারাজকে ওরা টার্গেট করেছে, এর পেছনে কারণ একটাই, পলিটিক্যালি এক পেজে আনা যাচ্ছে না সবাইকে, কিন্তু ধর্মের নামে আমরা সবাইকে এক পেজে আনবো, পুরো বাংলাদেশকে। তাই চিন্ময় মহারাজকে সামনে রেখে ওরা একটা মানে ধর্মযুদ্ধ একটা রূপ দেওয়ার চেষ্টা করছে। হিলারি ক্লিন্টনের ইলেকশনের প্রচারে এশিয়ার থেকে সবচেয়ে হাইয়েস্ট অ্যামাউন্ট দিয়েছিল এই ইউনুস। অথচ এই ইউনুস কিন্তু তো সে বাংলাদেশে গ্রামীণ ব্যাংক চালাতো, আপনারা জানেন, গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, যেটা একদম কি বলবো ব্যাংক্রাফট হয়ে গেছিল। তো এই ইউনুস এত টাকা কোথা থেকে পেল? সে ক্লিন্টনের ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত বহু বছর ধরে, এবং উনি যতগুলো পুরস্কার পেয়েছেন ইনক্লুডিং নোবেল, এর পেছনে ক্লিন্টন, ওবামা যথেষ্ট পেছনে অবদান ছিল। মানে ওকে এই উপমহাদেশে একটা চেহারা বানিয়ে দাঁড় করাতে গেলে কিছু ওর উচ্চতা একটু বাড়াতে হবে, স্টেচার বাড়াতে হবে।
নমস্কার, আপনারা দেখছেন pc media. আজ আমার সাথে রয়েছেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক Amit Rakshit মহোদয়। স্যার, পিসি মিডিয়াতে অনেক অনেক স্বাগত জানাই আপনাকে।
ধন্যবাদ।
তো বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের আজকের এই বিষয় এবং বর্তমানে যে ইস্যু চলছে ত্রিপুরায় বাংলাদেশ ইস্যু, সেটা নিয়ে আমি স্যারের সাথে কথা বলতে চাই। বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সংখ্যালঘুদের উপর আক্রমণ, চিন্ময় মহারাজকে গ্রেপ্তার করা হলো, গোটা বিশ্ব জুড়ে সনাতনীদের একটা প্রতিবাদ হয়েছে, বিশ্বের বিভিন্ন দেশের নেতৃত্বরা সেটার নিন্দা জানিয়েছেন, কি বলবেন?
দেখুন, বাংলাদেশে একটা আন্দোলন হয়েছে, এরা বলছে যে দ্বিতীয় স্বাধীনতার আন্দোলন, আর এর মধ্যে চিন্ময় স্বামীজিকে ইনভলভ করা, আমি একটু অন্য পার্সপেক্টিভ থেকে দেখি বিষয়টা। এক হলো একটা অভ্যুত্থান হয়েছে, কিন্তু এই অভ্যুত্থানের পেছনে আহ কি কি কারণ ছিল মোটামুটি আমরা সবাই ধারণা করতে পারি কাদের হাত ছিল। বাংলাদেশে এত ম্যাসিভ, এত অল্প সময়ে এত বড় মোবিলাইজেশন, মানুষের মোবিলাইজেশন সম্ভব না যদি বাইরের শক্তি এর পেছনে না থাকে। তো আমার মনে হয় এটা অনেকদিন ধরেই চলছিল, আর বিভিন্ন জায়গায় বিভিন্ন আর্টিকেল পড়ে মোটামুটি একটা যা ধারণা হয়েছে সে তিন চার বছর ধরেই একটা চক্রান্ত চলছিল। আপনারা দেখেছেন নিশ্চয়ই যে তৎকালীন, এখনো প্রধানমন্ত্রী উনি, যেহেতু দেশের বাইরে এখন, কিন্তু লিগেলি এখনো উনি প্রাইম মিনিস্টার, হাসিনা বারবার উনি বলার চেষ্টা করেছেন, সিগন্যাল দিয়েছেন যে ওয়েস্টার্ন লিডার্সরা বিভিন্নভাবে ওনার ওপর চাপ সৃষ্টি করছিলেন। অনেক ব্যাপার উঠে এসছে, সেখানে বাংলাদেশের একটা দ্বীপ নিয়ে কথা উঠেছে, সেখানে মিয়ানমার, মণিপুরের একটা অংশ, মিজোরামের একটা অংশ, বাংলাদেশের একটা অংশ নিয়ে একটা বৃহত্তর চক্রান্তের ইঙ্গিত উনি দিয়েছিলেন। পেছনে একটা বড় ষড়যন্ত্র আছে। আর এটার আলটিমেটলি বিভিন্নভাবে যেহেতু সারা বিশ্বে একটা মতামত তৈরি হচ্ছে যে এটা একটা বড় চক্রান্ত ছিল, তো সেখানে একটা ডাইভারশনের একটা টেকটিক্স বর্তমান যারা গভর্নমেন্ট অফ the day তো বলবো না, যারাই বাংলাদেশকে চালাচ্ছেন এখন, সে লিগেল হোক ইলিগেল হোক যাই হোক, এরা একটা ডাইভারশনারি ট্যাকটিক্স ওরা নিয়েছে, সেটাকে একটা ধর্মের দেওয়ার চেষ্টা করছে, চলছে, আপনারা দেখছেনই।
নোবেলজয়ী ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পর যারা সমন্বয়ক বানিয়েছেন যে ছাত্রদের, তারা কিন্তু প্রতিনিয়ত ভারতের সেভেন সিস্টারকে নিয়ে হুমকি দিচ্ছে, ভারতকে টুকরো করে দেবে বলে। একটা সরকারের মন্ত্রীর এরকম বক্তব্য আমরা বাংলাদেশ থেকে পাচ্ছি, কি বলবেন?
দেখুন, বাংলাদেশে ম্যাচুরিটির অনেক অভাব আমরা যেই সমন্বয়কদের স্টেটমেন্টও দেখতে পাচ্ছি। আমরা যিনি ডক্টর ইউনূস, যিনি এখন who is in the helms of the matter, আমি দেখলাম যে ওনার কোনো বহিরাগত চাপ আছে কিনা আমি জানি না, উনি না আমার নোবেলও পেয়েছেন, ওনার বুদ্ধিমত্তা নিয়েও তো বেশি প্রশ্ন করা মুশকিল হয়ে যাবে, নোবেল যেহেতু পেয়েছেন। তো মানে অনেক ইমেচিউরিটি দেখা যাচ্ছে, ল্যাক অফ এক্সপিরিয়েন্স দেখা যাচ্ছে। ভারত একটা এত বড় দেশ, সারা বিশ্ব সমীহ করে। ভারতীয়দের আমরা দেখেছি যে বিশেষ করে ভারত সরকারের যে ছোট ছোট দেশগুলোর প্রতি বন্ধু সুলভ আচরণ কোভিডের সময় আমরা দেখতে পেয়েছি, যেখানে হয়তো ভারতের ভীষণ হয়তো মানে স্বার্থ সিদ্ধি ওরা করতে পারবে না, তা সত্ত্বেও ভারত এগিয়ে গিয়ে প্রত্যেকটা দেশকে সাহায্য করেছে ভ্যাকসিন দিয়ে। আফ্রিকান দেশগুলোকে ভারত মূল স্রোতে আনার একটা চেষ্টা, আর ভারতের নেবারিং কান্ট্রিজ যেগুলো আছে, শ্রীলঙ্কা বলুন, ভুটান বলুন, বাংলাদেশ বলুন, এদের সর্বতোভাবে সাহায্য করা। ইভেন কি পাকিস্তানকেও মোস্ট ফেভার্ড নেশনের জায়গায় রেখেছিল ভারতবর্ষ, অথচ পাকিস্তান জন্মলগ্ন থেকেই ভারতবর্ষকে অস্থির অস্থিতিশীল করার একটা প্রচেষ্টা সবসময় ছিল, তারপরেও মোস্ট ফেভার্ড নেশনের তকমা দিয়ে রেখেছিল। তো ভারতবর্ষকে দূরে সরিয়ে রেখে অযথা শত্রুতা, যেখানে শত্রুতার কোনো কারণ নেই সেখানে শত্রু বানিয়ে ইমেচিউরিটির দেখাচ্ছে আমি বলবো।
আচ্ছা, এই মুহূর্তে হ্যাঁ, আমাদের যে ত্রিপুরা সহ আসাম এবং পশ্চিম বাংলার যে বাঙালি অংশের জনগণ, তাদের যে সোশ্যাল মিডিয়ায় আমরা প্রতিক্রিয়া পাচ্ছি যে বাংলাদেশের সাথে সমস্ত ধরনের বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখা চলবে না, এগুলো বন্ধ করে করে দিতে হবে এবং বিভিন্ন সীমান্তে আমদানি রপ্তানি বাণিজ্য বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে, বিক্ষোভ চলছে, আন্দোলন চলছে, agartala রাজপথে গতকাল আন্দোলন হয়েছে, কি বলবেন?
দেখুন, একটা সমাজে তো তার প্রতিক্রিয়া পড়বেই। ভারতের যেই রাজ্যগুলো বাংলাদেশ পাশে আছে, মানে নেবারিং, এদের ওপর বাংলাদেশের একটা আমদানি রপ্তানির মাধ্যমে ইকোনমিরও বুস্ট হয় বাংলাদেশে। বাংলাদেশ অগাস্ট পর্যন্ত অলমোস্ট ফোর ফিফটি ফাইভ বিলিয়নের ইকোনমি ছিল, আর ইন্ডিয়া অলমোস্ট ফোর ট্রিলিয়নের ইকোনমি। বাংলাদেশকে ভারত মোস্ট ফেভার্ড নেশন না হওয়া সত্ত্বেও আপনারা যদি একটু পড়াশোনা করেন দেখতে পাবেন যে বাংলাদেশের যে ইকোনমি বা জিডিপির যেই গ্রোথ ছিল অগাস্ট পর্যন্ত, অগাস্টের আগ পর্যন্ত, এর একটা মূল কারণ ছিল ভারতবর্ষ তার গার্মেন্ট ইন্ডাস্ট্রিকে গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে অনেকটা স্যাক্রিফাইস করে বাংলাদেশের হাতে দিয়ে রেখেছিল, যাতে বাংলাদেশ এই গার্মেন্টস ব্যবসার মাধ্যমে, এক্সপোর্ট ইম্পোর্টের মাধ্যমে ওদের যেন ইকোনমিক গ্রোথটা হয়, লোকাল এমপ্লয়মেন্ট যেন জেনারেশন হয়। এটা মানে অনেকটা ইন্ডিয়া নিজে স্যাক্রিফাইস করেছে। আদারওয়াইজ ইউপি, বিহার, ওয়েস্ট বেঙ্গল, এগুলো আপনারা জানেন যে ম্যানুফ্যাকচারিং, গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং হাব ছিল বহু বছর, বহু শতক ধরে। তো সেখানে ইন্ডিয়া বাংলাদেশকে বাঁচিয়ে রাখার জন্য, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমর্থ করে করে তোলার জন্য ইন্ডিয়া স্যাক্রিফাইস করেছিল। এগুলো যদি ওরা না বোঝে, ওদের ওদের আর সেকেন্ডারি আর তো ম্যানুফ্যাকচারিং প্রোডাকশনের কোনো আর বড় সেই ব্যবস্থা নেই যেটা দিয়ে আবার বিশ্বপটলে ওনারা এক্সপোর্ট করবেন, ফরেন রিজার্ভ বাড়াবেন। তো ভারত এত কিছু করার পরও ওখানে যেটা হচ্ছে সেটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য ভালো না। আর একটা জিনিস যদি লক্ষ্য করেন, বাংলাদেশ কিন্তু, বাংলাদেশের লোকেরা কিন্তু highly politically opinionated, highly politically opinionated. ওদের এক পেজে আনা পুরো দেশকে সম্ভব না, সবার আলাদা আলাদা ওপিনিয়ন আছে, আলাদা আলাদা মত আছে। তো এই যে ক্ষমতার, এই যে বাংলাদেশের অভ্যুত্থানটা হয়েছে, এটা কিন্তু সবাই মেনে নেয়নি। আপনারা বলতে পারবেন না, মেজর পোর্শন আছে যারা মেনে নেয়নি, একটা বড় পোর্শন আছে যারা এই অভ্যুত্থানে জড়িত ছিল, কিন্তু এই শেখ হাসিনা দেশ থেকে বেরিয়ে যাওয়ার পর বাংলাদেশের যা পরিস্থিতি তার তুল্যমূল্য বিচার করে ইনারা বুঝতে পারছেন যে ওনাদের ভুল হয়েছে। আপনার সোশ্যাল মিডিয়াতে যদি দেখেন, যারা পলিটিক্যাল থিঙ্কাররা রয়েছে বাংলাদেশে, এদের কথা যদি শোনেন তাহলে স্পষ্ট বোঝা যায় যে এরা একটা ব্লান্ডার করেছে, একটা হিস্টোরিক্যাল ব্লান্ডার করেছে, এবং এরা চায় যে আবার আগের জায়গায় ফিরে আসুক, কোনো না কোনো একটা স্ট্যাটাস কো লাগুক। এই জায়গাটায় থেকে প্রফেসর ইউনূস আর ওনার যে কচিকাঁচা যারা আছে সমন্বয়ক ছাত্ররা, দে আর ফার সাইটেড না, ওরা ফার সাইটেড না, ওদের অভিজ্ঞতা নেই, ওরা একটা, ওরা কি বলবো, নভিসের মতো বিহেভ করছে। এরা দেখলো যে ওদের দেশে আড়াআড়ি ভাবে ভাগাভাগি হচ্ছে, শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আনার, ইভেন বিএনপিও, বিএনপির সিনিয়র লিডাররাও কিন্তু স্টেটমেন্ট দিচ্ছে আস্তে আস্তে যে যাই হচ্ছে ঠিক হচ্ছে না। তো এখন ওদের কাছে একটাই অপশন, ধর্মের নামে পুরো দেশে কনসেনসাস বানানো। এই যে চিন্ময় মহারাজকে ওরা টার্গেট করেছে, এর পেছনে কারণ একটাই, পলিটিক্যালি এক পেজে আনা যাচ্ছে না সবাইকে, কিন্তু ধর্মের নামে আমরা সবাইকে এক পেজে আনবো পুরো বাংলাদেশকে। তাই চিন্ময় মহারাজকে সামনে রেখে ওরা একটা মানে ধর্মযুদ্ধ একটা রূপ দেওয়ার চেষ্টা করছে। আপনারা যদি ভালোভাবে ভাবেন, চিন্তা করেন, আপনারা বুঝতে পারবেন এটাকে একটা ধর্মযুদ্ধের রূপ দেওয়ার চেষ্টা হচ্ছে, হিন্দু ভার্সেস মুসলমানের একটা রূপ দেওয়ার চেষ্টা হচ্ছে, ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের একটা রূপ দেওয়ার চেষ্টা চলছে, যাতে এরা যে একটা ব্লান্ডার করেছে এর থেকে যেন মানুষের নজর যেন একটু সরানো যায়, একটু ডিফ্লেক্ট করা যায়, এটাই।
কিন্তু এখানে এই ত্রিপুরা রাজ্যে আপনাদের যারা বিরোধী রয়েছে, কংগ্রেস, সিপিএম বলছে বাংলাদেশ ইস্যুটাকে কাজে লাগিয়ে বিভাজনের রাজনীতি করতে চাইছে বিজেপি, কি বলবেন?
এদের কেউ সিরিয়াসলি নেয় না, ওরা না দেশের না দশের, এরা নিজেদের কথাই ভাবে খালি। একজনকে দেখুন না, রাহুল গান্ধী প্রত্যেক ছ মাস অন্তর অন্তর ওনাকে লঞ্চ রিলঞ্চ করেন, একদম একদম ফেলিওর। ওদের কোনো বিচারধারা নেই, ওদের কোনো আইডিওলজি নেই। এরা এত দীর্ঘ সময় ওরা ক্ষমতায় থেকেছে, আর এই কয়দিন যে ক্ষমতায় নেই, এরা এরা স্বস্তিতে ভুগছে। They want to return in power by hook or crook, যে কোনো উপায়ে। আর চাইছে দেশের স্বার্থে, স্বার্থকে মানে সাইডলাইন করে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করে এর মধ্যে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। এরা ওই ম্যাচুরিটি নেই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, বা কোন সময় দেশের পাশে দাঁড়ানো, দেশের মানে গভর্নমেন্ট অফ the day এর পাশে দাঁড়ানো, কোন সময় অপোজ করার, এগুলোর সেন্সই নেই, ওদের এই সেন্সই নেই। তার জন্যই তো ওরা রিজেক্টেড না, তার জন্য ওরা রিজেক্টেড। মহারাষ্ট্রের ইলেকশনের রেজাল্ট দেখলেন, ঝাড়খণ্ডের রেজাল্ট নিয়ে লাফাচ্ছে, হোয়ারেস ঝাড়খণ্ডে ওদের কংগ্রেস অলমোস্ট ডেসিমেটেড না। ঝাড়খণ্ডে গভর্নমেন্ট অফ the day আর বিজেপির যদি সিটের তারতম্য দেখেন খুব একটা নেই, তো দে আর রিজেক্টেড। এদের এদের কথা বলে আর রাজনীতিতে ওরা অবসলিট হয়ে গেছে, ওদের কোনো রিলেভেন্স নেই। এইসব কথা বলে ওরা নিজেদের রিলেভেন্স রাখতে চায়।
আচ্ছা, বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে যে গোটা বিশ্বে যে একটা প্রতিবাদের জোর উঠলো, আমরা দেখলাম অস্ট্রেলিয়া, ইউরোপ থেকে শুরু করে কানাডা, রাশিয়া, সমগ্র বিশ্বব্যাপী যে এই যে জাগরণ বলা চলে সনাতনীদের, এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, একশো চল্লিশ পঁয়তাল্লিশটা দেশে আপনার এই ইসকনের ফুটপ্রিন্ট রয়েছে। আর সনাতন আপনারা জানেনই ইনক্লুসিভ, একটা ইনক্লুসিভ ওয়ে অফ লাইফ। এখানে সবার জন্য জায়গা আছে, যে যারা এথিস্ট, যারা ভগবান মানে না, এদের জন্য জায়গা আছে, যারা অন্য ধর্মে বিশ্বাসী কিন্তু সনাতনী জীবনধারাকে বেছে নিয়েছেন, এদের জন্য জায়গা আছে। তো it's all inclusive, সবখানে অ্যাকসেপ্টেড একটা একটা নোশন। স্বাভাবিক সারা বিশ্বে তো এর একটা প্রভাব দেখাই যাবে, বাংলাদেশের এই স্থিতির বিরুদ্ধে একটা প্রভাব তো দেখাই যাবে, দেখা গেছেও। ট্রাম্পের মতো পৃথিবীর সবচেয়ে শক্তিধর দেশ, ইলেক্টেড প্রেসিডেন্ট ট্রাম্প, উনি সরাসরি উনি স্টেটমেন্ট দিয়েছেন, সবাই কগনিজেন্স নিচ্ছেন বাংলাদেশে যা হচ্ছে, ঠিক আছে। এরপরেও অনেক অনেকটা জিও পলিটিক্সের ব্যাপার থাকে, অনেক দেশ চাইলেও কিছু বলতে পারে না। আর আপনারা জানেনই এখনো ইউএসএ তে লিবারেলদের, মানে প্রত্যেকটা জায়গায় লিবারেলদের এখনো কি বলবো পেনিট্রেশন আছে। যতদিন পর্যন্ত প্রেসিডেন্ট ট্রাম্প শপথ না নিচ্ছেন ততদিন একটা নোংরা খেলা চলবে। আর এটা একটা বড় খেলা, এটা বাংলাদেশও খেলছে না, বাংলাদেশেরও বাংলাদেশও অন্যের হাতে খেলছে। হুম, এটার মধ্যে আপনারা জানেন ডিপ স্টেট ইনভলভ আছে, আমেরিকান ডিপ স্টেট ইনভলভ আছে। হম, এটার মধ্যে লিবারেলরা, কি বলবো, ডেমোক্রেটরা, লিবারেলরা ইনভলভ রয়েছে। তো এই ভারতবর্ষ যেভাবে সশক্ত হয়ে উঠছে, যেভাবে অর্থনৈতিকভাবে সামরিকভাবে ফোর্স হয়ে উঠছে টু রেকন উইথ, তো এটাকে আটকানোর জন্য সারা বিশ্বে যেমন ভালো রাজনৈতিক নেতারা রয়েছেন, তেমনি দুষ্টরা রয়েছেন, লেফটিস্টরা রয়েছেন, ডিপ স্টেট রয়েছেন, বড় বড় বিজনেস হাউসেস রয়েছেন, যারা চায় ভারতবর্ষকে আটকে রাখতে। এবং ভারতবর্ষের যে এই নিউট্রাল স্ট্যান্ড, এই যে আপনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বলুন, প্যালেস্টাইন ইসরায়েল বলুন, সিরিয়াতে বলুন, তো এগুলোতে ভারতবর্ষ একটা তটস্থ ভূমিকা নিয়ে রেখেছে, যেখানে নিউট্রাল ভূমিকা নিয়ে রেখেছে। স্ট্র্যাটেজিক অটোনমি বলে আর কি এটাকে, যদি জিও পলিটিক্সের ভাষায় বলতে চাই, স্ট্র্যাটেজিক অটোনমি, সেটা কেউ মানতে চাইছে না। বিশ্বের রিচ কান্ট্রিজগুলো চাইছে ভারতবর্ষ যেন ওদের অঙ্গুলি হেলনে চলে, এবং যেহেতু ভারতবর্ষ সেটা করছে না, ভারতবর্ষের চারিপাশে নেবারিং কান্ট্রিজগুলোতে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রাখলে হয়তো ভারত আস্তে আস্তে নত হবে, এটা এদের ধারণা। আর এটারই ফলস্বরূপ বাংলাদেশে আমরা যা দেখতে পাচ্ছি, আমরা শ্রীলঙ্কায় কিছুদিন আগে যা দেখেছি, মিয়ানমারে যা দেখছি, বিভিন্নভাবে ভারতবর্ষের উপর, ভারতবর্ষের ব্যবসায়ীদের উপর, বড় বড় হাউসগুলোর উপর আপনার আমেরিকা ব্যান লাগাচ্ছে। তো এগুলো একটা বিষয় আছে। যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ যখন পিকে, তখন ইন্ডিয়া রাশিয়ার থেকে তেল আমদানি করেছে, যার কারণে সারা বিশ্বব্যাপী তেলের দাম একটা স্থিতিশীল জায়গায় ছিল। এতে অনেক যারা বড় বড় ব্যবসায়ীরা যারা কালোবাজারি করে করে এদের কোটি কোটি ডলার ওদের লস হয়েছে। তো ভারতবর্ষ কে দুর্বল করার জন্য এগুলো আসলে করা হচ্ছে। এগুলো বাংলাদেশের যে সমন্বয়করা এদের বা এই যে ইউনূস, ওদেরও বোঝার ক্ষমতা নেই। তো ইউনূসের বোঝার ক্ষমতা নেই কথাটা বললে ভুল হবে। ইউনূস বহু বছর ধরেই আপনার লিবারেলদের সঙ্গে একসঙ্গে যোগ সাজসে ছিল। আপনি জেনে অবাক হবেন যে ট্রাম্প যখন লাস্ট ইলেকশন হেরেছিল, তখন এই ইউনূস হিলারি ক্লিন্টনের ইলেকশনের প্রচারে এশিয়ার থেকে সবচেয়ে হাইয়েস্ট অ্যামাউন্ট দিয়েছিল এই ইউনূস। অথচ এই ইউনূস কিন্তু তো সে বাংলাদেশে গ্রামীণ ব্যাংক চালাতো, আপনারা জানেন, গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, যেটা একদম কি বলবো ব্যাংক্রাফট হয়ে গেছিল। তো এই ইউনূস এত টাকা কোথা থেকে পেল? সে ক্লিন্টনের ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত বহু বছর ধরে, এবং উনি যতগুলো পুরস্কার পেয়েছেন ইনক্লুডিং নোবেল, এর পেছনে ক্লিন্টন, ওবামা দের যথেষ্ট পেছনে অবদান ছিল। মানে ওকে এই উপমহাদেশে একটা চেহারা বানিয়ে দাঁড় করাতে গেলে কিছু ওর উচ্চতা একটু বাড়াতে হবে, স্টেচার বাড়াতে হবে, তাই বলে উনি ওকে পুরস্কার ফুরস্কার দিয়ে ওকে একটা বড় ফেস বানানো হয়েছে। প্রথম ওকে বাঘ তৈরি করা হয়েছে, প্রথম সারমেয় থেকে বাঘ তৈরি করা হয়েছে, তারপরে ওকে লঞ্চ করেছে বাংলাদেশে। এগুলো যদি আপনারা একটু জিও পলিটিক্স নিয়ে পড়াশোনা করেন, আপনারা আপনাদের কাছে স্পষ্টতা চলে আসবে। আর আনুষঙ্গিক যা হচ্ছে দেশে, আমাদের রাজ্যে, এগুলো মানে কি বলবো, এগুলো হওয়ারই কথা, এগুলো ন্যাচারাল আউটকাম। সবাই তো বাংলাদেশের সঙ্গে সবাই মানসিকভাবে মনের থেকে যুক্ত, সবাই জানেন আমরা এইটি পার্সেন্ট আমরা অবিভক্ত ভারতবর্ষের এখন যে বাংলাদেশ অঞ্চলে পড়ছে বা এক সময় ত্রিপুরার অঞ্চল ছিল, সেখানেই আমরা বসবাস করতাম। তো সেই মাটির সঙ্গে তো একটা টান রয়েছেই। তো এই সেই মাটিতে থেকে একবার একাত্তর পর্যন্ত টানা আমরা ওখানে বাড়ি ঘর ছেড়ে নিজের সহায় সম্বল ফেলে চলে এসেছি। তো একটা মনের কোথাও না কোথাও তো একটা যোগসূত্র থাকবে, ওখানে যা হচ্ছে তার প্রভাব আমাদের মধ্যে পড়বেই, সেটাই স্বাভাবিক।
আমার শেষ প্রশ্ন হচ্ছে, ভারতের এক শ্রেণীর বুদ্ধিজীবীরা বাংলাদেশের এই সংখ্যালঘুদের উপর আক্রমণ নির্যাতনের ঘটনাকে মণিপুরের সাথে তুলনা করছেন, উত্তরপ্রদেশের সাথে তুলনা করছেন, গুজরাটের সাথে তুলনা করছেন। কেন ওনারা এই তুলনা করছেন? বাংলাদেশের প্রসঙ্গ আলাদা, মণিপুরের প্রসঙ্গ আলাদা, গুজরাটের প্রসঙ্গ আলাদা।
এগুলো সব পলিটিক্যালি মোটিভেটেড। যারা বোঝে, যারা জানে, এরা কেউ বলে না। যাদের পলিটিক্যাল ইন্টারেস্ট রয়েছে, যারা ভারতবর্ষ অস্থিতিশীল হলে যাদের রাজনৈতিক ফায়দা হবে তারাই বলছে। ভারতবর্ষ স্বাধীন হওয়ার সময় থেকেই ওয়েস্টার্ন পাওয়ারদের একটা, তখন থেকেই একটা এই নর্থ ইস্টার্ন রিজিয়নটা নিয়ে, মণিপুর, মিজোরাম নিয়ে, মিয়ানমার নিয়ে তখন থেকেই ওদের একটা অভিসন্ধি ছিল। যারা একটু পড়াশোনা করে ওরা জানবে। এরা এক্ষণের ফল আউট দেখে এরা স্টেটমেন্ট দিচ্ছে, কিন্তু আমরা যদি ইতিহাস ধরে আসি এক্ষণের সময় পর্যন্ত, তাহলে এই বোকা বোকা কথাগুলো ওরা বলবে না। আর এমন না যে ওরা বোঝে না, বুঝেও বলে। একটু অস্থিতিশীল হলে ওদের ফায়দা, ওদের রাজনৈতিক অভিসন্ধি চরিতার্থ করতে ওদের সুবিধে হবে, তার জন্য বলে। আর মণিপুরের ঘটনা আলাদা, বাংলাদেশের ঘটনা আলাদা, এগুলো সেই দেখার দৃষ্টিভঙ্গি দরকার আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য।